হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারো কার্ড রিডিং। আজকেও করব এক রিকোয়েস্টেড টপিক নিয়ে রিডিং। রিকোয়েস্ট করা হয়েছে আমাকে যে One sided love নিয়ে রিডিং, অনেক দিন ধরেই রিকোয়েস্ট করা হচ্ছে আমাকে। তো ওই যে আমি বলেছিলাম সকলের রিকোয়েস্ট আর কি রাখতে হয়, তো দুদিন আগে পিছিয়ে আর কি হয়ে যায়। তো সেটাই দেখবো আজকে ওয়ান সাইডেড লাভে তার কারেন্ট ফিলিংস, যাকে তুমি একতরফা ভালোবাসো সে তোমাকে নিয়ে কি ভাবনা রাখে সেই নিয়ে আজকে আমার রিডিং। তার ফিলিংস, তার ভাবনা চিন্তা কি, এই মুহূর্তের ভাবনা চিন্তা কি তোমাকে নিয়ে, সেই নিয়ে আজকের আমার রিডিং। তো চলো কথা না বাড়িয়ে আর কি আমি রিডিং শুরু করব। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা purple colour powder, group 1। Group 2 হচ্ছে water girl layer. Group 1 এটা, গ্রুপ 2 এটা। গ্রুপ 1 পার্পেল কালারের পাউডার, গ্রুপ 2 হচ্ছে পার্পেল কালারের perfume, my favourite water girl. Group 1, group 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যারা এটা পছন্দ করছো, যে একতরফা ভালোবাসা তার কারেন্ট ফিলিংস কি। আচ্ছা, সাথে তোমাদের ভাবনা চিন্তাও দেখবো কিন্তু এখানে আমি। চলো রিডিং শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, দেখবো একতরফা ভালোবাসার সামনের মানুষটার কি ভাবনা চিন্তা তোমাকে নিয়ে। আচ্ছা, আমি এই প্রত্যেক রিডিংয়ে মানে এরকম টাইপের One sided love নিয়ে যেসব রিডিংগুলো হয়, ক্রাশ নিয়ে, আমি কিন্তু একটা কথা তোমাদেরকে বারবার বলি, সে যেন জানে যে তুমি তাকে পছন্দ করো বা চেনা পরিচিত আছে। মানে তুমি এমন কাউকে কারোর উপরে দেখছো যে তোমাকে চেনেই না, তাহলে তার তোমার প্রতি ফিলিংস কেন জন্মাবে, তাই না? এটা বোঝার বিষয় কিন্তু।
এমন কারোর উপর কাউকে তুমি ভালোবাসো, সে মোটামুটি চেনা পরিচিত আছে, ফেসবুক হলেও আছে, সে জানে যে তুমি তাকে পছন্দ করো, তবেই কিন্তু এনার্জি রেজোনেট করবে, তবেই সেটা কিন্তু কাজ হবে। মানে এমন কাউকে তুমি পছন্দ করো সে জানেই না, তাহলে কিন্তু সেটা কাজ হবে না। কিন্তু বারবার বলে দিচ্ছি, তাহলে কিন্তু এনার্জি ম্যাচ করবে না। চলো শুরু করে। একতরফা ভালোবাসায় তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? Interesting, very interesting. আচ্ছা, এ পাশেরটা তোমার, তুমি যাকে একতরফা ভালোবাসো তার ব্যক্তিত্ব, তার ফিলিংস, এবং এটা অবশ্যই তোমাদের, এ পাশেরটা তোমাদের, এ পাশেরটা তার। আচ্ছা, প্রথম কথা, তুমি যাকে একতরফা ভালোবাসো সে প্রবল পরিমাণে সিক্রেটিভ ওম্যান। পুরুষ দেখে থাকলে সিক্রেটিভ ওম্যান এবং নারী দেখে থাকলে সিক্রেটিভ ম্যান, রহস্যময়ী নারী, রহস্যময়ী পুরুষ। তবে কিন্তু সে প্রবল পরিমাণে আধ্যাত্মিক এবং স্পিরিচুয়াল নলেজ বা গ্রোথ খুব ভালো, ইনটিউটিভ সাথে। আচ্ছা, তার কারেন্ট ফিলিংস কি তোমাদেরকে নিয়ে? Nine of wands. আচ্ছা, তার সিংহ, ধনু, কুম্ভ, মকর, মেষ রাশি হতে পারে, কন্যা, বৃষ, বৃশ্চিক, প্রবল পরিমাণে স্ট্রং, বৃশ্চিক হতে পারে রাশি বা লগ্ন, এন দিয়ে নাম হতে পারে তার। আচ্ছা, প্রথম কথা, তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে। নাইন অফ ওয়ান্ডস, তোমাদের একটা জিনিস তার খুব ভালো লাগে, সেটা হচ্ছে কি, তোমরা সব রকম পরিস্থিতিতে লড়তে পারো, সেই ভয়ে পালিয়ে যাওয়ার মানুষ না, তোমাদের মধ্যে সেই পালিয়ে যাওয়ার মানসিকতা নেই। সব রকম পরিস্থিতি তোমরা সম্মুখীন হতে পারো এবং লড়তে পারো। তোমাদের যে এই যে লড়াকু মানসিকতা, এই হেরে না যাওয়ার যে মানসিকতা এবং যে সাহস, সেটাকে খুব অ্যাপ্রিসিয়েট করে সে, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে এই জিনিসটার জন্য। তোমাদের সাহসিকতা এবং নিডর যে ভাবনা, মানে মানসিকতা এবং সাহস, শক্তি, এটাকে সে পছন্দ করে। আরেকটা কি, ডেথ, স্করপিও, স্করপিও। আরেকটা জিনিস যেটা তার প্রবল পরিমাণে অপছন্দের একটা বিষয়, ডেথ এসেছে এখানে, স্করপিও। তোমাদের মধ্যে প্রবল পরিমাণে ওই যে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, কেউ কিছু বললে তাকে ঘুরিয়ে যে উত্তর দেওয়ার মানসিকতা, মানে কেউ ধরো তোমাদের যদি ক্ষতি করে বা সামান্য যদি কিছু বলে থাকে, তুমি তার শেষ দেখে ছাড়ো, এই জিনিসটাকে সে কিন্তু ভয় পায়। তুমি একদম তার জন্য সব কিছু করতে পারো এবং সেটা না ভোলার যে ব্যাপারটা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে, স্করপিও তো প্রবল পরিমাণে সেই শেষ দেখে ছাড়ার যে ব্যাপারটা, মোট কথা ভয়, সেই মৃত্যুর দূতের মতো কারোর কথা শুনবে না। যেটা তোমাদের সাথে যদি কেউ শত্রুতা করে, শত্রুতা করে কেউ তোমাদের সাথে পার পায় না, এবং কেউ যদি শত্রুতা করে থাকে তার সে হাড়ে হাড়ে টের পাবে এটা মানে কার সাথে শত্রুতা করেছে। এই যে শেষ দেখে ছাড়ার যে মানসিকতা এবং যে তোমাদের যে উগ্রতা, যে রাগ, সেটাকে সে কিন্তু ভয় করে রীতিমতো, আমি দেখতে পাচ্ছি। এই জিনিসটাকে সে ভয় পায়, ডেথ এসেছে এখানে, সেটাকে ভয় পায়। বা হয়তো One sided love, তোমরা হয়তো তো যাকে একতরফা ভালোবাসো তাকে হয়তো প্রপোজ করেছিলে, সে হয়তো না করেছিল, আমি এখানে দেখতে পাচ্ছি ডেথ এসেছে, কিন্তু সে না করেছিল মুখের ওপর, এবং তার মনে হয় তুমি এই জিনিসটাকে নিয়ে প্রবল পরিমাণে তোমার ভেতরে রাগ বা অভিমান জন্মেছে। তুমি হয়তো কোনো কারণে যদি সুযোগ পাও তাহলে হয়তো তার তুমি বদলা নিতে পারো, তার এরকম একটা ভাবনা চিন্তা কাজ করছে, কেন আমি জানি না, কার এখানে এসেছে আমি দেখতে পাচ্ছি। এবং উগ্রতা মেজাজ, রাগটাকে সে কিন্তু তোমাদের, তার মনে হয় তুমি প্রবল পরিমাণে রাগী এবং বদলা নেওয়ার মানসিকতা প্রবল পরিমাণে রাগী তো বটে, এবং সাহসিকতাটাকে প্রাধান্য দেয়। এবং সব কারো যদি কোনো বিপদ দেখো তোমরা কিন্তু যে উপজিয়ে এসে যে সাহায্য করো, সেই সাহায্য করার নেচারটা কিন্তু তার কিন্তু ভালো লাগে। কিন্তু এই জিনিসটা যে বদলা নেওয়ার মানসিকতাটাকে সে কিন্তু এড়িয়ে চলে বা অ্যাভয়েড করে, ভয় পায় আমি দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস যেটা পছন্দ করাচ্ছে, যারা বেশিরভাগ গ্রুপটা বেছেছো, মানে যারা রিডিংটা দেখছো বা গ্রুপ ওয়ান, তোমরা বেশিরভাগ ম্যারিড হতে পারো, তার একটু সমস্যা এটা নিয়ে। তোমরা তাকে প্রপোজ করেছো, কিন্তু তার মনে হয় যে একটা সম্পর্ক ভেঙে আরেকটা সম্পর্কে যাওয়া ঠিক না, থার্ড পার্টির একটা বিষয় হতে পারে। তোমরা হয়তো অলরেডি কারোর সাথে বিবাহিত, তুমি অন্য কারোর জন্য দেখছো, কাউকে তুমি অন্য একতরফা ভালোবাসো এবং সেই জানে তুমি বিবাহিত, তার মনে হয় একটা সম্পর্কে ভেঙে যদি আমি সেই সম্পর্কে ঢুকি সেটা কখনো ভালো হবে না। হ্যাঁ, এই জন্য সে কিন্তু অ্যাভয়েড করে, তোমাদেরকে এড়িয়ে চলে। আচ্ছা, এখানে তার ফিলিংস, সে তোমাকে তোমার সাহসিকতাটাকে প্রাধান্য দেয়, সাহায্য করার নেচারটাকে তার ভালো লাগে, তোমাদের সেই সাহায্য করার যে ব্যাপারটা সেটা ভালো লাগে, এবং তোমাদের একটা সুন্দর অরা আছে বা আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব আছে, সেটাকে সে প্রাধান্য দেয়। যেটা একদমই অপছন্দ করে তোমাদের ইগোস্টিক বলবো না, বদলা নেওয়ার যে মানসিকতা সেটাকে সে, আর কেউ কিছু বললে সেটাকে সে ঘুরিয়ে জবাব দেওয়া, সেটাকে সে কিন্তু এড়িয়ে চলে। এবং তোমরা বেশিরভাগ বিবাহিত, সেটা তার অপছন্দের কারণ বা বিষয় হতে পারে। আমি যেটা দেখতে পাচ্ছি আমি কিন্তু সেটাই বলছি। আর the high priestess, একটা সিক্রেট টিপ, এক সিক্রেট একটা ভালো লাগা কিন্তু এখানে কাজ করছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তার একটা ভালো লাগা ডেফিনেটলি কাজ করে, ঠিক আছে। সে তোমাকে গোপনে অ্যাবজর্ব করে, মানে সে কি তোমার সমস্ত প্রতিক্রিয়াগুলো দেখে, তোমাকে আরো গভীরভাবে জানার চেষ্টা করে, সেটা সরাসরি না কিন্তু গোপনে। এবং অবভিয়াসলি একটা ভালো লাগা এখানে কাজ করে, ভালো লাগা, নট ভালোবাসা, কিন্তু ভালোবাসার মতো কোনো বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি না। ভালো লাগে, সাহসিকতাকে এ করে প্রাধান্য দেয় এবং তোমাকে আরও দেখছে, সে আরও তোমার সম্পর্কে জানা তার প্রবল পরিমাণে আগ্রহ আরও বেশি করে। তো এই জিনিসটা। আচ্ছা, তোমাদের আমি দেখতে পাচ্ছি কি eight of pentacles reversed, 888। এক সময় তোমরা তাকে প্রপোজ করেছিলে, আমি এখানে কার্ড দেখেই বুঝতে পেরে গেছিলাম সে রিজেক্ট করেছে, সেইটা নিয়ে প্রবল পরিমাণে দুঃখী ছিলে। 8 8 এসেছে এখানে দুবার রিভার্স। তোমাদের ভূমিতত্ত্ব এবং জলতত্ত্ব প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা। বৃষ, মকর, কন্যা, কর্কট, বৃশ্চিক, মীন প্রবল পরিমাণে সম্ভাবনা রাশি হওয়ার বা নামও হতে পারে। এবং অল জোডিয়াক্স এগুলো এখানে প্রবল পরিমাণে স্ট্রং এগুলো এসেছে, আমি সাইনগুলো তাই আমি এখানে বললাম। আচ্ছা, তোমরা চাইছো সম্পর্ক যাতে লং টার্ম চলে, ভালোবাসি আমি একতরফা তাকে ভালোবাসি, সে যেন আমাকে বোঝে এবং আমি তার সাথে লং টার্ম যেতে চাই। আমার ভালোবাসাটা তুচ্ছ না, বা আজ ভালো লাগছে কাল শেষ হয়ে যাবে এরকম ব্যাপার না। তোমরা লং টার্ম যেতে চাও এবং তোমরা সেটা পাওনি, সেই নিয়ে তো তোমরা প্রবল পরিমাণে এই মুহূর্তে একটা দুঃখী একটা মানসিকতা আমি দেখতে পাচ্ছি। এবং তোমরা চাও যে জোর করে তোমাদের এই মুহূর্তে যে ভাবনা চিন্তা, জোর করে তো কোনো কিছু হয় না। আমি তাকে পছন্দ করি বা ভালোবাসি, আমি তাকে বলেছি, সে যদি অ্যাপ্রিসিয়েট না করে, সে যদি সেটাকে পছন্দ না করে, জোর করে তো কোনো কিছু হয় না। আমি পছন্দ করি, গোপনে পছন্দ করব, তবে জোর করে আর তাকে ভালোবাসি এই কথাটা বলবো না। আমার বা আমি গোপনে তাকে পছন্দ করি, কিন্তু সামনে গিয়ে আমি আর তাকে প্রপোজ করবো না। কারণ তোমাদের ওই যে একবার না করাতে তোমাদের মন ভেঙেছে, তো সেই কারণে তোমরা খুব কষ্টে আছো এবং তোমরা চাও না যে বারবার এক কথা বলে বারবার রিজেক্ট হওয়ার যে ভয়টা, সেটা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে কাজ করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং তুমিও তাকে গোপনে খুব পছন্দ করো, মিউচুয়াল এনার্জি এখানে কমন এসেছে, তো তুমিও তাকে গোপনে খুব ভালোবাসো, পছন্দ করো, কিন্তু সরাসরি সামনে গিয়ে তুমি বলতে চাও না যে আমার ভালোবাসাটা গোপনেই থাক। আমি যেহেতু তোমরা একবার বলেছো, ডিরেক্ট বলো ইনডিরেক্ট বলো, তোমরা বলেছো, কিন্তু সেটা তোমরা তার প্রতিক্রিয়া বা ফল পাওনি এবং রিজেকশনের প্রবল পরিমাণে ভয় এখন একটা কাজ করছে তোমাদের মধ্যে এবং তোমরা সে গোপনে থাক ভালোবাসাটা, যদি আমার ভাগ, এখন তোমরা বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি ভাগ্যের উপর ছেড়ে দিয়েছো। ভাগ্যে যদি থাকে তো সেটা আমি পাবোই, ভাগ্যে যদি না থাকলে জোর করে হবে না। মোট কথাটা ভাগ্যের উপর তোমরা ছেড়ে দিয়েছো, ঠিক আছে? আর কি দেখবো, আর কি দেখবো, চলো ইনিশিয়াল দেখে নি একবার। ইনিশিয়াল বার করলাম, ফার্স্ট এটা এলো, ফিরে আসো। তোমরা তারা আসার অপেক্ষা করছো, ফার্স্ট বেরোলো এটা। এস দিয়ে নাম, সি দিয়ে নাম, জেড দিয়ে নাম, কিউ দিয়ে নাম, ইউ দিয়ে নাম। 24 তারিখে জন্ম তোমাদের, 15 তারিখে, 4 তারিখে, 4 এলো, আচ্ছা 4, 6 তারিখে জন্ম, 43 বছর বয়স তোমাদের হতে পারে। 143, তোমরা তাকে 143 বলছো।
42 বছর বয়স তোমাদের হতে পারে, 46 বছর বয়স মানে 46 কারোর এজ হতে পারে, 16, 7 তারিখে জন্ম হতে পারে, 16 তারিখে হতে পারে, 25 তারিখে তোমাদের জন্ম হতে পারে, 23, 14, 5 তারিখে তার বা তোমার জন্ম হতে পারে, 1, 10, 19, 28 তারিখে জন্ম তার বা তোমার হতে পারে। আচ্ছা, কেউ কারোর এক্সের জন্য দেখছো, এক্স এলো কেন আমি জানি না কেন এক্স বারবার, হয়তো এক্সকে তোমরা হয়তো এখনও One sided love করো। তো এই ছিল গ্রুপ 1 তোমাদের রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ 1। হ্যাঁ, গ্রুপ 2 যারা ওয়াটার গার্ল পছন্দ করেছো, দেখবো একতরফা ভালোবাসায় তোমার এবং তার কি ফিলিংস। চলো পড়ে গেছে, পার্টনারের নেব, মানে যার জন্য দেখছো তার, তোমাদের। আচ্ছা, যাকে তুমি একতরফা ভালোবাসো তার ফিলিংস। প্রথম কথা খুব অ্যারোগেন্ট। যাকে তুমি একতরফা ভালোবাসো সে প্রবল পরিমাণে অ্যারোগেন্ট, প্রবল পরিমাণে অ্যাটিটিউড তার প্রবল, টেবিল। তবে খুব আকর্ষণীয় তার ব্যক্তিত্ব, আকর্ষণীয় অরা। সে তোমরা না চাইতে তার দিকে একেবারে এরকমভাবে তোমরা খিচে চলে যাও তার দিকে। ডেভিল এসেছে এখানে, ক্যাপ্রিকর্ন খুব অ্যারোগেন্ট, খুব। ক্যাপ্রিকর্নে কে উচ্চ হয়? মঙ্গল, মার্স উচ্চ হয় ক্যাপ্রিকর্নে। তো প্রবল পরিমাণে অ্যারোগেন্ট এখানে দেখতে পাচ্ছি। সেক্সুয়ালিটি প্রবল পরিমাণে, খুব আকর্ষণীয় অরা, তার অরা হচ্ছে প্রবল পরিমাণে আকর্ষণীয়। তবে ক্যাপ্রিকর্ন খুব স্ট্রং, স্ট্রং। ধনু, মেষ, সিংহ খুব স্ট্রং। The hangman, Leo বললাম তো, লিব্রা স্ট্রং। আচ্ছা, সে প্রবল পরিমাণে অহংকারী, সুন্দর তার ব্যক্তিত্ব, তবে ডেভিল এসেছে এখানে। ডেভিল হচ্ছে একটা তোমাদের প্রতি তার একটা, যেহেতু তার অরা খুব সেক্সুয়ালিটি, মানে তার আকর্ষণীয় একটা অরা, তাই একটা আকর্ষণ এখানে কাজ করে আমি এখানে দেখতে পাচ্ছি। একটা আকর্ষণ এখানে কাজ করছে, দৈহিক আকর্ষণে। কিন্তু তুমি যাকে একতরফা পছন্দ করো তার কিন্তু একটা দৈহিক একটা আকর্ষণ এখানে কাজ করার এখানে একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, সে কিন্তু অনেক রিচুয়াল জানে, অনেক রকম বিদ্যা তার জানা আছে, গুপ্ত বিদ্যা তার সে কিন্তু জানে, যাকে তুমি একতরফা পছন্দ করো। বললাম তো সেক্সুয়াল একটা অরা আছে, আকর্ষণীয় অরা, সে যাকে চাইবে তাকে সে আকর্ষণ করতে পারবে, সেই সুন্দর একটা অরা তার আছে, কারণ সে গুপ্ত কোনো কিছু রিচুয়াল সে জানে এবং অ্যারোগেন্ট প্রবল পরিমাণে। একটা দৈহিক আকর্ষণ তোমার প্রতি তার কাজ করে। ফাদার অফ ওয়ান্ডস, পুরুষ দেখলে সে ম্যারিড হতে পারে, বাচ্চা থাকতে পারে তার, কিন্তু সুন্দর আকর্ষণ, সেক্সুয়ালিটি, সাপ এসেছে এখানে, হিডেন সেক্সুয়ালিটি, প্রবল পরিমাণে আকর্ষণ একটা কাজ করে আমি এখানে দেখতে পাচ্ছি। শারীরিক, অবভিয়াসলি শারীরিক আকর্ষণ, শারীরিক আকর্ষণ এখানে কাজ করছে এবং যার জন্য তুমি দেখছো ক্যাপ্রিকর্নের এনার্জি এখানে এসেছে। তোমাদের সাইনও ক্যাপ্রিকর্ন হতে পারে দেখতে পাচ্ছি, এরিসও হতে পারে। আচ্ছা, তার আকর্ষণ তো প্রবল পরিমাণে দৈহিক। এখানে তুমি যে তাকে ওয়ান সাইড লাভ করো, একতরফা ভালোবাসো, তার কিন্তু সেই ভালোবাসা নেই, কিন্তু তার একটা আকর্ষণ কাজ করে প্রবল পরিমাণে, হয়তো সে বলে না। এবং the hangman, সে তোমাকে পুরোপুরিভাবে ক্লিয়ারও করে না, পুরোপুরিভাবে নাও করে না, ঠিক এটা ঝুলিয়ে রাখার মতো ব্যাপার বা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। সে তো জানে তুমি তাকে ভালোবাসো, পছন্দ করো, কিন্তু সে একেবারে না করছে না, আবার হ্যাঁও বলছে না, ঝুলিয়ে রেখেছে। তার এটা ভালো লাগে, তার ভালো লাগে সবাই সে তার প্রতি দিওয়ানা হয়ে যাক, চারিদিকে সে শুধু এই করবে আর কি, সে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে, সেরকম একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। মানে ভীষণ অদ্ভুত একটা এনার্জি, ঠিক আছে। এবং খুব লড়াকু মানসিকতা। আচ্ছা, তার 12 তারিখে, 3 তারিখে, 30 তারিখে জন্ম হতে পারে, বা তোমাদেরও হতে পারে। 15 তারিখে জন্ম হতে পারে, 5 তারিখে, 23 তারিখে, 14 তারিখে জন্ম হতে পারে। তা এখানে এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, সে বা ঝুলিয়ে রাখতে পছন্দ করে, বা সে ঝুলিয়ে রেখেছে তোমাদেরকে। তো এখানে সে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তার প্রবল পরিমাণে আকর্ষণ একটা কাজ করে তোমাদের প্রতি, তবে সেটা পুরো দৈহিক একটা আকর্ষণ। তোমাদের ব্যক্তিত্ব তার ভালো লাগে, তোমার এখানেও আমি দেখতে পাচ্ছি তোমাদের সাহসিকতা ভালো লাগে, এবং এখানে প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, খুব অ্যারোগেন্ট, খুব অহংকার আমি দেখতে পাচ্ছি। যার জন্যই দেখছো, যাকে তুমি একতরফা ভালোবাসো, প্রবল পরিমাণে অহংকারী, নারী বা পুরুষ, প্রবল পরিমাণে অহংকারী, প্রবল প্রবল অহংকার। তো আমি কিন্তু কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না যাকে তুমি একতরফা ভালোবাসো, এখানে আপাতত আমি কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। ভালোবাসো সেটা আলাদা কথা, কিন্তু ভবিষ্যৎ নেই সম্পর্কে। আচ্ছা, তোমাদের ফিলিংস কি? প্রথম কথা, তোমরাও জানো যে মানুষটা প্রবল পরিমাণে অহংকারী, প্রবল পরিমাণে তার ডেমাক যাকে বলে, টেন অফ সোর্স, সে লয়ালিটি বজায় রাখবে না, যদি দরকার পড়ে সে ধোকাও দিতে পারে, বা সে হয়তো অনেকের মন ভেঙেছে, তো তোমরা বা তুমি জানো, তা সত্ত্বেও তুমি তাকে পছন্দ করো, ভালোবাসো। Son of cup, daughter of cup এসেছে তোমাদের, তোমরা সব কিছু জেনেও তাকে ভালোবাসো। এটা ঠিক, ভালোবাসা তো আর বলে কয়ে হয় না রে বাবা, ভালোবাসা জাস্ট হয়ে যায়। তো তোমরা তাকে কিন্তু প্রবল পরিমাণে ভালোবাসো, তোমরা তাকে গোপনে দেখো, তোমার তার সব কিছুই ভালো। একটা ঠিক, ভালো কাউকে যদি তুমি বাসো, তার সব কিছু তোমার ভালো লাগবে, তার অপবাদগুলো তোমার ভালো লাগবে, তার সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমার ভালো লাগবে। তো এখানে আমি সেটা দেখতে পাচ্ছি, তোমাদের আনকন্ডিশনাল লাভের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরা তাকে ভালোবাসো, আমাকে না বাসুক, আমি তো বাসি। এবং তোমরা খুব তার কথা ভেবে অনেক রোমান্টিক গান শোনো, অনেক কবিতা, অনেক শায়রি, বা এই দেখো, তোমরা প্রবল পরিমাণে রোমান্টিক যারা গ্রুপ টুটা বেছেছো, খুব গান, কবিতা, শায়রি তোমরা শোনো, বা তোমরা নিজেরা লেখালেখি করো, বা তোমরা আর্টিস্ট হতে পারো, তোমরা খুব তাকে মিস করো বা মনে করো। কিন্তু তার এখানে একটা প্রবল পরিমাণে আকর্ষণটাই কাজ করছে আমি এখানে দেখতে পাচ্ছি। তার প্রতি মানে তার তোমার প্রতি কোনো জেনুইন ফিলিংস নেই, একটা আকর্ষণের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি।
এবং যার জন্যই দেখেছো সে কিন্তু প্রবল পরিমাণে প্রফেশনাল, নারী পুরুষ যে কেউ। এখন বলতে পারো দিদি সে তো কোনো জব করে না, জব না করলেও কে প্রফেশনাল হতে পারে না? যে বাইরে দিয়ে এক ভেতর দিয়ে এক, মানে তার পার্সোনাল বিষয় কিন্তু সে কারোর সাথে শেয়ার করা পছন্দ করে না। প্রফেশনাল বা বিষয়টা বা বাইরে সে একরকম, ব্যক্তিগত সে কিন্তু একরকম, মানে সে সেটাকে খুব মেনটেন করে চলে আমি দেখতে পাচ্ছি, যার জন্যই দেখছো। তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি তার কারেন্ট ফিলিংস, আচ্ছা সেও তোমাকে নিয়ে এটা ভাবতে পারে যে তুমি প্রবল পরিমাণে অহংকারী, যেহেতু এটা তার ফিলিংস, তাই না? এটা তার ফিলিংস দেখা হচ্ছে, তার মনে হতে পারে তুমি প্রবল পরিমাণে অহংকারী, তুমি ট্রাস্ট ওয়ার্দি না, তুমি বিশ্বাসযোগ্য না, যেহেতু তোমাকে নিয়ে তার ভাবনা, তার ফিলিংস দেখছি তোমরা, তো এরকম হতে পারে। তারা মনে হয় তোমার ডেভিলের মতো ডেভিলিশ একটা এনার্জি, তোমরা নেশাগ্রস্ত, কোনো কিছু তোমরা নেশা করো, অ্যাডিক্টেড, কোনো কিছু তুমি অ্যাডিক্টেড হতে পারো, নয় তোমরা মানুষকে ধোকা দাও, পুরুষ হয়ে থাকলে নারীকে ধোকা দাও, নারী হয়ে থাকলে পুরুষকে ধোকা দাও, তোমরা লয়াল না, তোমাদের অগণতান্ত্রিক তোমাদের পার্টনার হতে পারে। তোমার লাইফে অগুন্তি নারী পুরুষ হতে পারে, তোমরা মানুষকে সেক্সুয়াল অ্যাডিক্টেড, মানে কি বলবো, সেক্সুয়াল তোমরা হয়তো এ করো, কি বলবো, মানে আকর্ষণ করো হয়তো মানুষকে, এবং তোমরা হয়তো মানুষকে, তোমরা কাউকে হয়তো জেনুইন ভালোবাসতে পারো না, তোমরা হয়তো প্রেমের জালে ফাঁসো। যেহেতু তোমরা এখানে দেখতে পাচ্ছি তোমরা কখনো কোনো সময় হয়তো তাকে বলেছিলে, প্রশংসা করেছিলে, সে সেটাকে তুচ্ছভাবে উড়িয়ে দিয়েছে। কারণ এখানে আমি যেটা এসেছি ডেভিল এবং ফাদার অফ ওয়ান্স, এখানে আকর্ষণের একটা ভিত্তি যে তোমরা হয়তো ভালোবাসার জালে লোককে ফাঁসাও, ফাঁসিয়ে হয়তো তাদেরকে নিয়ে কারো কারো এখানে হয়তো শুধুমাত্র শরীর উপভোগ করার জন্য হয়তো এরকম এরকম কথাবার্তা বলো, তোমরা লয়াল না, তার ভাবনা, যেহেতু তার ফিলিংস দেখা হচ্ছে সেরকমভাবে তোমরা ট্রাস্টওয়ার্দি না, তার মনে হয় এটা। এবং তোমরা নিজের কার্যে সিদ্ধি করার জন্য যে কোনো পরিস্থিতিতে যেতে পারো, তাদের ভাবনা চিন্তা এটা, যাকে তুমি একতরফা ভালোবাসো, সাংঘাতিক ভাবনা চিন্তা। আচ্ছা, ফাইভ অফ ওয়ান্স, প্রবল পরিমাণে লড়াকু মানসিকতা তার, প্রবল পরিমাণে, বা সে দেখে তোমারও এরকম লড়াকু মানসিকতা প্রবল পরিমাণে, কি অদ্ভুত রিডিং। হ্যাঁ, জি দিয়ে নাম তার হতে পারে, পি দিয়ে নাম তার হতে পারে, এইচ দিয়ে নাম তার হতে পারে, এম দিয়ে নাম তার হতে পারে, ডাব্লু দিয়ে নাম হতে পারে। 25 বছর বয়স, আচ্ছা 52 বছর বয়স কারোর হতে পারে, 25 বছর বয়স কারোর হতে পারে, 25 তারিখে জন্ম হতে পারে, 7 তারিখে জন্ম হতে পারে, 2 2 খুবে 24 তারিখ, 22 তারিখ, 4 তারিখে তার জন্ম হতে পারে। 35 বছর বয়স কেউ রিডিংটা দেখছো, 8 তারিখে জন্ম, 17 তারিখে জন্ম, 26 তারিখে জন্ম হতে পারে। জেড দিয়ে কারোর নাম হতে পারে, ও, তার ও পজিটিভ ব্লাড হতে পারে। 30 বছর বয়স হতে পারে, 50 বছর বয়স হতে পারে যারা রিডিংটা দেখছো, 20 বছর বয়স হতে পারে তোমাদের, বা যার জন্য দেখছো তার 30 হতে পারে, 32 বছর বয়স তার হতে পারে। ডি দিয়ে নাম হতে পারে তার, I দিয়ে নাম, আই এসেছে এখানে, এক্স, 1 তারিখে জন্ম তার হতে পারে, 1 10 19, 10 তারিখ, 21 বছর বয়স হতে পারে, 21 তারিখে জন্ম হতে পারে কারোর, 15 তারিখ, 51 বছর বয়স কারোর হতে পারে যারা রিডিংটা দেখছো। তো এই ছিল তোমাদের রিডিং, আর কিচ্ছু বলবো না আমি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।